কদমতলায় লাল দুর্গে ভাঙন, সিপিএম এর পঞ্চায়েত সদস্যের গেরুয়া শিবিরে যোগদান। সিপিএম পরিচালিত কালাগাঙের পাড় গ্রাম পঞ্চায়েত দখল নিতে চলেছে বিজেপি। বিমল পুরকায়স্থ বিজেপির কুর্তি কদমতলা মণ্ডল সভাপতি নিযুক্ত হওয়ার পর এক্ষেত্রে গেরুয়া শিবিরে জোয়ার এসেছে বলে স্থানীয় সাধারণের অভিমত। তবে এর একটা নিদর্শনও মিলল। কার্যত নবনির্বাচিত মণ্ডল সভাপতির রাজনৈতিক দূরদর্শিতায় কদমতলা বিধানসভা এলাকায় লাল দুর্গে ভাঙন ধরল। উত্তর জেলার কদমতলা ব্লকের কালাগাঙের পাড় গ্রাম পঞ্চায়েতটি মূলত সিপিএম পরিচালিত। কালাগাঙের পাড় গ্রাম পঞ্চায়েতের মোট ১৩টি আসনের মধ্যে ৭টি আসন দখল করেছিল সিপিএম এবং বাকি ৬টিতে জয়লাভ করেছিল বিজেপি, যার কারণে ৭ জন সদস্যকে নিয়ে পঞ্চায়েত সমিতি গঠন করেছিল সিপিএম। কিন্তু সোমবার সিপিএম এর এই দুর্গে ভাঙন ধরল। বিকেলে কুর্তি কদমতলা মণ্ডল কার্যালয়ে এক যোগদান সভার মাধ্যমে কালাগাঙের পাড় গ্রাম পঞ্চায়েতের ৭ নম্বর ওয়ার্ডে ১৩ নম্বর আসনে সিপিএম সদস্য আনসার আলী বিজেপিতে যোগ দিলেন। শুধু তাই নয়, এলাকার আরও দুজন সক্রিয় সিপিএম কর্মী আসাদুর রহমান এবং আলতাফ হোসেন পদ্ম শিবিরে সামিল হয়েছেন। বিজেপির পতাকা তুলে দিয়ে সংশ্লিষ্টদের পদ্ম শিবিরে বরণ করে নেওয়া হয়। যোগদান সভায় কুর্তি কদমতলা মণ্ডলের নবনির্বাচিত সভাপতি বিমল পুরকায়স্থ, কদমতলা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান বিদ্যাভূষণ দাস, জেলা বিজেপি নেতৃত্ব করুণাময় নাথ সহ মণ্ডলের অন্যান্য নেতৃত্ব উপস্থিত ছিলেন। সিপিএম এর দুর্নীতির প্রতিবাদ স্বরূপ তাঁর দল ত্যাগ বলে জানালেন আনসার আলী।
গ্রাম পঞ্চায়েতের একজন নির্বাচিত একজন সদস্য সিপিআইএম ছিলাম। তাই সিপিআইএমের যে দুর্নীতি দেখে আমি জনতা পার্টি বিজেপি সমর্থন আমি করেছি। তাই সিপিআইএমের দুর্নীতি দেখে আমার নিজে থেকে এসে আমি বিজেপি সমর্থন করেছি। ৭ নম্বর ওয়ার্ডের
৭ নম্বর ওয়ার্ডে কত নম্বর আসনে?
১৩ নং আসনে আমরা ৭ জন নির্বাচন।
সদ্য বিজেপিতে যোগ দেওয়া আনসার আলীর উদ্ধৃতি দিয়ে কেবলমাত্র কালাগাঙের পাড় গ্রাম পঞ্চায়েত নয়, অন্যান্য পঞ্চায়েতগুলোতে দুর্নীতি চলছে বলে জানিয়ে সিপিএম পরিচালিত সেই সব পঞ্চায়েতগুলো ভাঙবে বলে বিজেপির কুর্তি কদমতলা মণ্ডলের নবনির্বাচিত সভাপতি বিমল পুরকায়স্থ অভিমত ব্যক্ত করেন।
সেই সুবাদে আমরা ওনাদেরকে আজ আমাদের ভারতীয় জনতা পার্টি দলে নিয়ে আসি এবং ওনাকে আমরা আগামী দিনে সার্বিক সহযোগিতা করার অঙ্গীকার করি। আমরা আগামী দিনে ওনার পাশে থাকব। এবং শুধু কালাগাঙ্গের পার পঞ্চায়েত নয়, আরও যে অন্যান্য পঞ্চায়েতগুলি রয়েছে সিপিএম শাসিত পঞ্চায়েত, সেই পঞ্চায়েতগুলিও আগামী দিনে আমাদের বিজেপি শাসিত হবে সেই আশাও আমরা রাখছি। কারণ প্রত্যেকটা পঞ্চায়েতে যেখানে সিপিএম বা কংগ্রেস বা কোনো জায়গায় সিপিএম কংগ্রেস মিলিতভাবে শাসন করছে, সেখান থেকে প্রতিনিয়ত ওনাদের মেম্বাররাই বলছেন যে সেখানে দাদা দুর্নীতি ছাড়া আর কিছু নেই, আমরা আপনাদের সাথে আসতে চাই। আপনাদের সাথে যে ভারতবর্ষের যে যশস্বী প্রধানমন্ত্রী, আমাদের যে রাজ্যের মুখ্যমন্ত্রী, ওনাদের যে কাজ, উন্নয়নমূলক কাজ, সেই কাজকে আমাদের পঞ্চায়েতেও আমরা অব্যাহত রাখতে চাই। সেই মর্মে আজকের এই সমর্থনী সভা।
সর্বোপরি কুর্তি কদমতলায় লাল দুর্গে ভাঙন, কালাগাঙ্গের পাড় গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত সিপিএম সদস্যের বিজেপিতে যোগদান, শীঘ্রই এই কালাগাঙ্গের পাড় গ্রাম পঞ্চায়েত বিজেপির দখলে যাচ্ছে বলে রাজনৈতিক বিশেষজ্ঞ মহলের অভিমত। Bureau report, news Vanguard.